প্রিয় দর্শক, পৃথিবীর রূপ এবং সৌন্দর্য উপভোগের জন্য নাক খুবই ইম্পর্ট্যান্ট একটা অর্গান। কিন্তু নাকের যখন সমস্যা দেখা দেয় তখন কিন্তু পৃথিবীর আর কোনো সৌন্দর্যই তেমন করে টানে না। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি বিজয় টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক বিশেষ আয়োজন স্বাস্থ্য পরামর্শে। আমার সাথে যিনি রয়েছেন অবশ্যই তিনি একজন নাক কান গলা বিশেষজ্ঞ। আমার সাথে রয়েছেন মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান, সাবেক বিভাগীয় প্রধান নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আজকে আমি কথা বলবো আপনার সাথে নাকের যে কমন ডিজিজগুলো আমরা ইউজুয়ালি দেখে থাকি সেগুলোর প্রতিকার সম্পর্কে। শুরুতে জানতে চাই যে নাকের কমনলি কোন কোন ডিজিজগুলো আপনারা পেয়ে থাকেন বেশি?
ডিপ্রেস নোজ যেটা বলা হয়, যে নাকটা দাবা, এটা কিন্তু পুরো শরীরটাকেই কিন্তু চেঞ্জ করে ফেলে।
হুম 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 সবসময় তো খাড়া নাক সবাই চায়, চোখা খাড়া।
সবাই একটু চোখা নাক চায় আর কি। এবং নাকের দুই সাইডে যদি ভাঁজ পড়ে যায় তাহলে তখন কিন্তু সেটাও একটা ডিজিজ কিন্তু।
আচ্ছা,
এটা ডিউ টু নেজাল অবস্ট্রাকশন, এরা কিন্তু মাউথ ব্রিদার হয়।
হুম, রাইট,
সাধারণত এদের দাঁতগুলো কিন্তু উঁচু হয়ে যায় এবং মুখ খুলে তারা নিঃশ্বাস নেয়, তারা কিন্তু নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না।
শ্বাস নেয়। হুম হুম
এটা দিয়ে মানে আমি স্ট্রাকচারালি বললাম আর কি। অ্যান্ড ফাংশনালি যদি আমরা চিন্তা করি তাহলে টোটাল বডিটাকে কন্ট্রোল করে কিন্তু নাক। How?
Balance. হুম হুম
আমরা আমাদের সারা শরীরে যে অক্সিজেনটা পাই, এই অক্সিজেনটা কিন্তু আমরা বাতাসের মাধ্যম থেকে নেই, আর এই বাতাসটা কিন্তু আমরা নেই নাক থেকে।
রাইট, নাক দিয়ে,
অল্টারনেটিভ পাথওয়ে হিসেবে যখন নাক বন্ধ থাকে, আর নাক বন্ধ যেটাকে বলে সেটা তো নেজাল অবস্ট্রাকশন, সেটা তো মানে নর্মাল না, তখন কিন্তু আমরা মুখ খুলে নিঃশ্বাসটা নেই এবং তখনই কিন্তু একটা আমরা ইনফরমেশন পেয়ে যাই ইন্ডিভিজুয়ালের কাছ থেকে, সে নাক ডাকা শুরু করে দেয়।
মুখ দিয়ে তখন নিচ্ছে। রাইট, শ্বাস নেই। রাইট,
অর্থাৎ সে যখনই নাক ডাকে তখনই বুঝতে হবে যে there is some disease. এই যে নেজাল অবস্ট্রাকশন, এই নেজাল অবস্ট্রাকশনের সাথে সাথে অক্সিজেন ল্যাকের কারণে কি কি হতে পারে?
কি কি হতে পারে?
একটা বাচ্চার যখন নেজাল অবস্ট্রাকশন হয় ডিউ টু অ্যাডেনয়েড, এটা কিন্তু নাকের পিছনে, সে কিন্তু রাত্রেবেলা মুখ খুলে ঘুমাবে, সে রাত্রেবেলা তার সাউন্ড স্লিপ হবে না, তার স্নোরিং হবে, তার মুখ থেকে লালা পড়বে, মুখ খোলা থাকবে, তার দাঁতগুলো সব ওপেন হয়ে যায় এবং উঁচু হয়ে যায়, হাই আর্চ প্যালেট বলে আর কি, মানে তালুটা, মুখের তালুটা উপরের দিকে চলে যায়।
হুম হুম উঁচুর দিকে থাকবে, উপরের দিকে থাকবে।
এইটার কারণেই যখনই মুখ খুলে, যেই মুখ খুলে ঘুমাক না কেন, তার চেঞ্জ অফ ওয়েদারে টনসিলগুলো এফেক্টেড হয়। এই টনসিলগুলো এফেক্টেড হওয়ার কারণে গলায় ব্যথা হয়, ইন্ডিভিজুয়াল তখন আর খেতে পারে না।
হুম হুম।
এই বাচ্চাটা কিন্তু ল্যাক অফ অক্সিজেনের জন্য বাড়তে পারে না, তখন সে কিন্তু আস্তে আস্তে মোটা হয়ে যায়, কিন্তু বাড়ে না। অথবা অনেক বাচ্চা আছে একেবারেই খেতে চায় না, তখন তার মা তার পিছনে দৌড়ায়, তাকে জোর করে মুখের ভিতরে খাবার দিয়ে দেয়, বাট কিন্তু তার কিন্তু নাক বন্ধ আছে। এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে বললাম। অনেক বাচ্চা আছে স্কুলে টিচারের কথা শুনতে পারে না, সামনের দিকে যে বসে, সামনের সিটে যে বসার চেষ্টা করে, পিছন থেকে কিছুই শুনে না। এটা হচ্ছে আমাদের এই নাকের কারণে, নাকের পিছনে যদি এনলার্জ অ্যাডেনয়েড থাকে, এটা আমাদের নাকের সাথে কানের যে সংযোগ, এই স্টেশন টিউব, এই টিউবের মুখের উপরে এরা বসে থাকে, এরা তখন এই টিউবটাকে ক্লোজ করে দেয়।
রাইট।
ক্লোজ করে দিলে মিডিল ইয়ার ইফিউশন বলে একটা কথা আছে, মিডিল ইয়ার ইফিউশন হয়।
হুম হুম।
তো এই যে নাকের বন্ধের কারণে চোখ থেকে পানি আসতেছে, এপিফোরা হচ্ছে, নাকের হাড্ডি বাঁকার কারণে মাথা ব্যথা হচ্ছে। অনেক রুগী আছে আমাদের, সবাই বলে যে মাইগ্রেন মাইগ্রেন মাইগ্রেন, কিন্তু বেসিক্যালি তার কিন্তু নাকের হাড্ডি বাঁকা।
হুম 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 হুম। <chuckles> আচ্ছা,
এই রুগীগুলা নিউরোসায়েন্সে যাচ্ছে, ঘোরাঘুরি করছে, লাস্টলি নিউরোসায়েন্সে কিছু মেডিসিন দিচ্ছে, সিমটোমেটিক ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট দেওয়ার পরে যখন তার সিটি স্ক্যান করছে, এমআরআই করে, কিছুই পায় না, তখন তারা হয়তো বলে যে ঠিক আছে আপনি এখন নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যান।
নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যান।
একজন চেস্ট ডিজিজ হসপিটাল স্পেশালিস্ট, সে যখন দেখতেছে যে শ্বাসকষ্ট হচ্ছে রুগীর, বুকে ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট বুকে ব্যথা দুইটাই হচ্ছে, তার প্যালপিটেশন হচ্ছে, অথবা উপরে উঠতেছে, উঠতে পারতেছে না, হাঁপিয়ে যাচ্ছে, কী কারণ? কারণ কিছুই না, because of nasal obstruction, lack of oxygen. তার লাংসকে বেশি পাম্প করতে হচ্ছে, অক্সিজেন বেশি নিতে হচ্ছে, হার্টকে পাম্প করতে হচ্ছে, অক্সিজেন বেশি নিতে হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। অর্থাৎ একটা নাকের কারণে হোল বডি পর্যন্ত ব্যথা হয়ে যায়, প্রত্যেকটা সেলুলার লেভেলে অক্সিজেন ল্যাক হয়ে যায়, প্রত্যেকটা অর্গান কিন্তু ফেল করে একমাত্র নাকের কারণে।
এক্স্যাক্টলি।
Because it is the road, it is the way to enter into the whole body.
Pathway. Commonly যে ডিজিজের কথাগুলো আপনি বললেন, অ্যাডিনয়েড, সাইনোসাইটিস, পলিপ বা ডেভিয়েটেড ন্যাজাল সেপ্টাম, যেটাই বলি না কেন, নাকের যে হাড় বাঁকা হওয়া বা যেটাই, আমরা আসলে ছোটবেলা থেকেই দেখি যে বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডিনয়েডটা খুব বেশি হয় এবং মা বাবা খুব বেশি ওয়ারিড থাকে। অ্যাডিনয়েডের আসলে সিমটমসগুলো কি আর এটা ট্রিটমেন্ট কি?
ওটা আমি কিন্তু প্রথমেই বলছি যে যদি অ্যাডেনয়েড হয়, এনলার্জ অ্যাডেনয়েড বলে, অ্যাডেনয়েড তো সবারই থাকে, বাট যাদের এনলার্জ অ্যাডেনয়েড বলা হয়, enlarge adenoid causes obstruction to the airway.
হুম হুম। মানে মুখ খা করে ঘুমাবে।
এটা যদি 2/3 অফ the air প্যাসেজকে ব্লক করে দেয়, 50% পর্যন্ত ব্লক করে দিলে আমরা ওয়েট করি 13 বছর পর্যন্ত।
হুম।
বাট যদি যখন এয়ার কলামটা ক্রস করে যায়, তখন মা কমপ্লেন করে যে তার মাউথ ব্রিদিং হচ্ছে, অথবা সে রাত্রেবেলা সাউন্ড স্লিপ হচ্ছে না, অথবা ঘুমের মধ্যে সে নাক ডাকে, একটা শব্দ করে, বিভিন্ন রকমের শব্দ করে, তার মুখটা ওপেন থাকে। তারপরে ঘুমের ভিতরেই দেখা যাচ্ছে যে অবস্ট্রাক্টেড স্লিপ অ্যাপনিয়া একটা কথা আছে, যে হঠাৎ করে তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে, পাশের থেকে কেউ তাকে ধাক্কা দিয়ে উঠাচ্ছে, কিংবা তার মুখ থেকে লালা বের হয়, দাঁতগুলো সামনে চলে আসতেছে, হাই আর্চ প্যালেট, মুখটা উপরে দিয়ে চলে যাচ্ছে, ওপেন মাউথে, এবং সে কিন্তু খেতে চাচ্ছে না, স্বাস্থ্য এরকম লিকলিকে হয়ে যাচ্ছে, টনসিলগুলো, হ্যাঁ, অ্যাডেনয়েড শুধু এনলার্জ হয় না তো, এটা লিম্ফয়েড টিস্যু, সাথে সাথে টনসিলগুলো এনলার্জ হয়ে যায়, hypertrophy of the tonsil, যার ফলে প্যাসেজগুলো একই পথ দিয়ে আমাদের খাবার এবং একই পথ দিয়ে আমাদের নিঃশ্বাস, দুইটাই রেলওয়ে ক্রসিংয়ের মতো, রেল আর রোডের মতো, ঠিক এই ক্রসিংটা হয়।
রাইট, ডেভেলপমেন্টটা ঠিক মতো হচ্ছে না, টনসিলাইটিসও হয়ে যায়। right,
তো সেই পথে যদি আবার দেখা যায় যে তিন দিক থেকে তিনটা, দুই দিকে দুই টনসিল, আবার ওইদিকে অ্যাডেনয়েড, ওই জন্য প্যাসেজটা ন্যারো হয়ে যায়, যার কারণে বাচ্চারা ঠিকমতো খেতে পারে না এবং ফ্রিকোয়েন্ট এদের জ্বর হয়, ঠান্ডা লাগে, ও যে কোনো ঠান্ডা হওয়ার সাথে সাথে এদের ঠান্ডা বেশি লাগে আর কি, গলায় ব্যথা হয়।
বুঝতে পেরেছি।
এই জিনিসগুলা আমরা ফলো করলেই, এবং সে গ্রোথ হয় না, ইভেন মেন্টাল রিটার্ডেশনও হয় এদেরকে, যা মেন্টাল ম্যাচুরিটিটাও আস্তে আস্তে কমে যায়, তাদের আইকিউ লেভেলটাও পর্যন্ত কমে আসে।
ক্লাস অ্যাটিটিউড থাকতে পারে না।
হ্যাঁ,
অ্যাডিনয়েড বা এনলার্জ অ্যাডিনয়েডের আসলে ট্রিটমেন্টটা কি সেটা সম্পর্কে জানবো একটা ব্রেক থেকে ফিরে এসে। দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবে না, আমাদের সাথে ছিলেন, আশা করবো সাথে থাকবেন। বিজ্ঞাপন বিরতির পরে আরও একবার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আছি বিজয় টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ অনুষ্ঠান স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আমার সাথে ছিলেন, এখনও আছেন মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান, সাবেক বিভাগীয় প্রধান, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি। আরও একবার আপনাকে welcome করছি। আমরা কথা বলছিলাম এনলার্জ এডিনয়েড নিয়ে, এটা ট্রিটমেন্টটা আসলে কি
ধন্যবাদ। অ্যাকচুয়ালি এর ট্রিটমেন্ট হচ্ছে যে যখনই এটা সিমটম প্রডিউস করে এবং বাবা মা কমপ্লেন করে এবং আমরা যখন রেডিওলজিক্যালি এই অ্যাডেনয়েডটা এনলার্জ দেখতে পাই, তখন আমাদের একটাই অপশন থাকে যে অপারেশন করা, অপারেশন করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা রিমুভ করে দেওয়া।
দেখতে পাই? হুম হুম অপারেশন,
কারণ এর সাথে কিন্তু অনেকগুলো জিনিস রিলেটেড, তার গ্রোথ, তার খাওয়া দাওয়া, তার মেন্টাল ম্যাচুরিটি, তার ঘুম, তারপরে তার ফিগার কনফিগারেশন।
এডুকেশন।
অনেক অ্যাডেনয়েড ফেসিস বা বাচ্চা আছে যাদের দেখতে গোলগাল মুখ, হ্যাঁ, চেহারাটা, তারপরে এই যে ন্যাজোলেবিয়াল যে ফারো, এটা অবলিটারেটেড, যার ফলে একটু অন্যরকম দেখায়, কিংবা এই যে এই জায়গাটা কিন্তু ছোট হয়ে যায় এদের।
হুম হুম
তো এই জন্য মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। এখন বিদেশে তো ইভেন ইন্ডিয়ায় আমরা দেখেছি যে ওই 2 বছরের ভিতরেই অপারেশন করে ফেলে এরা। তো আমরাও এটা করা শুরু করছি, আমরাও এখানে করি, আমাদের সাকসেস রেট অনেক ভালো।
আচ্ছা।
তো এই ট্রিটমেন্ট is মানে প্রথমে আমরা একটু ওয়েট করি কিছুদিনের জন্য, বাট ফলোড বাই আমরা কিন্তু অ্যাকচুয়ালি সার্জিক্যাল ট্রিটমেন্ট করি এবং এটা সার্জারি করে দিলে 100% কিওর হয়।
হুম হুম আচ্ছা, কিন্তু 12 বছর পর্যন্ত যে বললেন কখনো ওয়েট করতে পারি?
12-13 বছর পর্যন্ত আমরা ওয়েট করি এই জন্য যে যদি কিনা এটা তার উপকারে আসে, কিন্তু যখন দেখি যে ফলো আপে তার উপকারে আসতেছে না, তখন আমরা আর ওয়েট করি না।
আচ্ছা স্যার, অ্যাডিনয়েড বা এনলার্জ অ্যাডিনয়েড নিয়ে কথা বললাম এতক্ষণ, এখন একটু কথা বলতে চাই ডেভিয়েটেড ন্যাজাল সেপ্টাম বা ডিএনএস নিয়ে। এটার আসলে সিমটমসগুলো আপনি প্রথমে অলরেডি বলে দিয়েছেন, তারপরে হচ্ছে কি সিমটমস কি আর এটা ট্রিটমেন্ট কি?
অ্যাকচুয়ালি এটা নেজাল অবস্ট্রাকশন হয় ডেভিয়েশনের কারণেই, এতে মাউথ ব্রিদিং হয়, নেজাল অবস্ট্রাকশন, নাকটা বন্ধ হয়ে যায়, সে তখন সহজেই মুখটা খুলেই নিঃশ্বাসটা নিতে পারে, তার মাথা ব্যথা হতে পারে, রাত্রে ঘুম কম হয়, একেবারেই অনেকের ঘুম হয় না, মাথা ব্যথা হয়, চেহারাটা আস্তে আস্তে খারাপ হয়ে যায়, চোখের এখানে কালো দাগ পড়ে যায়, চুল পড়া শুরু করে দেয়, গলায় ব্যথা হয়, গলার ভিতরে দীর্ঘদিন যাবৎ মুখে বাতাস নিতে নিতে গলার এখানে একটা বাঁধা বাঁধা ভাব হয় এবং ডিফিকাল্টি ইন সোয়ালোয়িং, তখন সে ডিসফেজিয়া হয় তার।
হুম
তো এর ফলে সে মনে করে যে বোধহয় আমার ক্যান্সারও হয়েছে, এরকমও পেশেন্ট আমরা পেয়েছি।
হুম হুম
ডিএনএসের কারণে hypertrophy of the inferior turbinate হয় আরেক সাইডে, তার ফলে দেখা যায় যে দুই দিকে কানের ভিতরে সে কানে কম শোনা শুরু করছে, কানের ডিফারেন্ট টাইপ অফ শব্দ। এই যে আমি গত 15 দিন আগে একজন ডাক্তারকে অপারেশন করলাম, একজন ডাক্তারের কানে তার একটা সাউন্ড হচ্ছিল। তো কানে সাউন্ড হওয়ার পরে আমি বললাম যে বাবা তোমার তো আমার দেখা অবস্থায় আমি দেখতেছি তোমার ডেভিয়েটেড নেজাল সেপ্টাম এবং অবস্থা হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট, তো তুমি নাক অপারেশনটা করো, কানে বাতাসটা যাক, তারপরে দেখা যায় যদি চেঞ্জ হইতে পারে। তো তখন ও আবার ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া যাওয়ার পরে ও বলছে যে তোমার দেশে ডাক্তার যেটা বলছে ওটা ঠিক।
হুম হুম
তখন ও বলছে যে আমরা সার্জারিটা যে আপনার এখানে করতে চাই, তো তারা ইন্ডিয়ানরা বলছে আমরা কিন্তু গ্যারান্টি দিব না। তো তখন আমাকে আবার ফোন করছে, আমি যে দেখো অবস্ট্রাকশনটা সরায় দেওয়ার সাথে সাথে দেখবা যে তুমি ভালো হয়ে গেছো। এবং আল্লাহর রহমতে আমি সেই ওটি টেবিলে বসেই অপারেশনের পরপরই সে নিজেই বলছে যে স্যার আমি এখন আমার কানে আর ওই শব্দটা নেই। এরকমই একজন ইঞ্জিনিয়ারও আছে আমার, এরকম অনেকগুলো কেস এই ডিল করছি। এই একই কারণে শুধু নাকের জন্য কানে একটা সাউন্ড হচ্ছে, বাজে সাউন্ড, বিভিন্ন জায়গায় যাচ্ছে মানুষ, হিয়ারিংয়ের টেস্ট করতেছে, বাট হিয়ারিং টেস্ট নর্মাল, কিন্তু তার মিডিল ইয়ারের প্রেশার নর্মাল, সবই নর্মাল, কিন্তু দেখা যাচ্ছে একটা সাউন্ড হচ্ছে because of obstruction.
হুম
Air ফ্লোটা সোজা না যে বাঁকা হয়ে যাচ্ছে, আর কানে একটা সাউন্ড হচ্ছে। খুব ছোট ধরনের। তো এই চিকিৎসাগুলো, চিকিৎসা আছে যারা এক্সপার্ট আছে।
ডিএনএস এর কি চিকিৎসা?
হ্যাঁ, ডিএনএস এর চিকিৎসা হচ্ছে ডেভিয়েশনটা কমায় ফেলতে হবে, that is septoplasty আমরা করে দিই, অপারেটিভ ট্রিটমেন্ট।
চিকিৎসা কি? অপারেশন।
সেপ্টোপ্লাস্টি করে দিলে 100% কিওর আর কি। এবং হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেটটাকে যদি বেশি বড় হয় এই টার্বিনেটটাকে একটু কমিয়ে দেওয়া, এটা হচ্ছে ট্রিটমেন্ট।
ওকে, আচ্ছা, এটা কি স্যার এক্সপেন্সিভ?
এটা বাংলাদেশ, এটা এক্সপেন্সিভ, বাট বাংলাদেশে কিন্তু এটা তেমন এক্সপেন্সিভ না, আমরা কিন্তু অনেক কম টাকাই করে ফেলি আর কি। তো সুতরাং এটা আমার মনে হয় না যে মানুষের এটা নিয়ে বসে থাকা উচিত না, এটার জন্য অনেকগুলো সাইড থেকে সে রিলিফ পাবে আর কি ইনশাল্লাহ।
ডেভিয়েটেড নাজাল সেপ্টাম আসলে কোনো বয়সের মধ্যে সীমাবদ্ধ নাকি যে কোনো বয়সে হতে পারে?
ডেভিয়েশনটা তো আস্তে আস্তে ছোটোবেলা থেকেই হয়, বাট কথা হলো যে একটা বয়সে যে এটা চারিদিকে যখন compensatory hypertrophy inferior turbinate হয় এবং মাসেল যখন রিল্যাক্স হয়ে যায় তখন দেখা যায় যে ডেভিয়েশনটা সিমটম প্রডিউস করে, এবং ছোটোবেলা থেকেই সিমটম প্রডিউস করে, কিন্তু বাচ্চারা তো খেলাধুলা করে, সারাদিন দৌড়দৌড়ি করে, যার ফলে ওদের এটা বোঝা যায় না। ওদের এটা বোঝা যায় তখনই যখন বারবার ফ্রিকুয়েন্ট তার সর্দি হচ্ছে, ফ্রিকুয়েন্ট তার সে খেতে চাচ্ছে না। কারণ আমরা যখন খাবারটা খাই, আমাদের খাবারটা খাওয়ার সময় কিন্তু নাক দিয়ে বাতাস বের হইতে হয়। আর একটা জিনিস হয় কি, নেজাল ভয়েস হয়, অনেকেরই নেজাল ভয়েস আছে।
হুম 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 রাইট
আমি অনেক রুগী দেখছি, আমি অপারেশন করে দিছি, তারা ভয়েস সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। কারণ আমাদের যে এম আর এন এই দুইটা কিন্তু নাক দিয়ে আসে, তো এম অ্যান্ড এন অনেকে বলতে পারে না, আর ল বলতে পারে না, এগুলি কিন্তু because of the voice production, যে আমাদের আর্টিকুলেটর যেগুলি আছে, ভোকাল প্রসেস যেগুলো আছে, সেখানে এই নাক থেকে বাতাস না আসার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়।
<laughs> রাইট। হুম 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 বুঝতে পেরেছি। এবং সাইনোসাইটিস নিয়ে কথা বলতে চাই, রানিং নোজ নিয়ে কথা বলতে চাই আর একটা ব্রেক থেকে ফিরে এসে। দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন। Once again, welcome back. This is me, Dr. Srabana Tohida, and you are watching BIJOY Television. স্বাস্থ্য পরামর্শ রয়েছে, আমার সাথে যিনি ছিলেন তিনিই আছেন মেজর ডাক্তার শেখ হাবিবুর রহমান, সাবেক বিভাগীয় প্রধান, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও BGB. Once again welcome back. আমরা কথা বলছিলাম নাকের যে কমন ডিজিজগুলো সেগুলো নিয়ে। সাইনোসাইটিসের প্রবলেমটা অনেক বেশি আমি সবার কাছ থেকেই শুনি। অ্যাকচুয়ালি সাইনোসাইটিসের অরিজিনটা কোথায়, ট্রিটমেন্টটা কি, আদৌ কি কোনো ট্রিটমেন্ট আছে কিনা?
Actually sinusitis is a common speak, it is not a common disease.
hmm
এটা হচ্ছে secondary to the some disease. Actually এই যে নাকের অবস্ট্রাকশনের জন্য আমাদের নাকের পাশে নাকের পাশে যেগুলি আছে সেগুলি হচ্ছে সাইনাস, এগুলোর নাম বলে প্যারানাজাল সাইনাস। নাকের পাশে থাকে তো এই জন্য প্যারা শব্দটা আসে।
হুম হুম
আর সাইনাস এই যে ক্যাভিটি, এটা একটা স্পেস।
স্পেস,
তো আমাদের নাকের দুই পাশেই মোটামুটি এই স্পেসগুলো আছে। কারণ এত বড় একটা মাথা যদি সলিড হতো আর এই স্পেসগুলো যদি না থাকতো তাহলে আমরা মাথাটাকে উঁচু করে চলতে পারতাম না। আর এই কারণেই এই স্পেসগুলো তৈরি হয় এবং আমাদের এই ফিগারটা এত সুন্দর করতে পারতো না।
জি,
হ্যাঁ, একটা গোলগাল ফুটবলের মতো হয়ে যেত। তো এই সাইনাস টাইনাস দিয়ে যেমন এইগুলি উঁচু করে রাখছে, এগুলি উঁচু করছে, এটা সাইনাস।
<chuckles>
সাইনাসের একটা ভালো সাইড আছে, গুড সাইড এটা। হ্যাঁ, তো এই সাইনাসের যে ভিতরে কাভারিংটা তো আর হাড্ডি থাকতে পারে না। সাইনাস তো একটা হাড়ের ভিতরে একটা কাভারিং। তো এই কাভারিংটাকে বলা যে আছে, এইটা মিউকোজাল লেয়ার, এইটা যখন প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখনই আমরা বলি যে সাইনোসাইটিস, আর কিচ্ছু না।
রাইট
কিন্তু তো নাকে যখন সর্দি কাশি হচ্ছে, এই নাক থেকে কিন্তু কানে ভিতরে চলে, মানে সাইনাসে চলে যাচ্ছে, এই নাক থেকে কানেও যাচ্ছে, এই নাক থেকে গলায়ও যাচ্ছে। এই জন্য আমরা এটাকে বলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। তার ভিতরে আবারও সাইনোসাইটিস চলে আসতে পারে।
রাইট। এটা ট্রিটমেন্ট কি?
এখন ট্রিটমেন্ট কি? একটা ইনফ্লামেশনের এগেনস্টে আমরা কি ট্রিটমেন্ট দিই?
অ্যান্টিবায়োটিক, সিমটোমেটিক।
প্রথমেই সিমটোমেটিক ট্রিটমেন্ট। আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট দিই, অ্যান্টিবায়োটিক না। সিমটোমেটিক, এটা তো ব্যাকটেরিয়ার জন্য হতে পারে, ভাইরাসের জন্য হতে পারে, কমন কোল্ডের জন্য হতে পারে।
হুম হুম
এখানে সবাইকে যে আমরা অ্যান্টিবায়োটিক দেবো তা ঠিক না, কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত না।
তা না। হুম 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 হুম
সাইনোসাইটিস হলে কেন ব্যথা হয়? ব্যথাটা হওয়ার কারণটা কি? ব্যথা হওয়ার কারণ আর কিছুই না, কিন্তু যখনই দেখা যাচ্ছে যে আমাদের মাথাটা ধরে যায়, জাম হয়ে যায়, অর্থাৎ ভেন্টিলেশনটা ঠিকমতো হচ্ছে না, এয়ারওয়েটা ঠিকমতো আসা যাওয়া করতে পারতেছে না, ইনফ্লামেশন হয়ে কনজেশন হয়ে আমরা নাকটাকে ক্লিয়ার করতে পারতেছি না। অথচ সিম্পল যদি আমরা দুইটা অ্যান্টাজল নেজাল ড্রপ দুই নাকে দিয়ে দিই, অথবা ছোটো বাচ্চাদের এক এক ফোঁটা করে পানি দিয়ে দিই, নরসল আমরা বাসায় বসেই বানাইতে পারি, একটুখানি লবণ দিয়ে পানি এক ফোঁটা করে নাকে দিয়ে দিলাম, তাহলেই দেখা যাচ্ছে যে নাকটা যখনই ক্লিয়ার হয়ে যাচ্ছে, আমরা কিন্তু নিঃশ্বাস যখন নিতে পারতেছি।
হুম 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 হুম
আর ওই যে ব্যথার জন্য একটা প্যারাসিটামল, তাহলে অ্যান্টাজল একটা প্যারাসিটামল, আর ওই সময়টা রিলিজ হয়টা কি, এই যে তাপমাত্রার পরিবর্তনের ফলে বা চেঞ্জ অফ ওয়েদারের ফলে কি রিলিজ হয়? রিলিজ হয় অ্যান্টিহিস্টামিন, হিস্টামিন রিলিজ হয়।
হুম
আমরা একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে দিলাম। বিভিন্ন রকম অ্যান্টিহিস্টামিন পাওয়া যায়, হিস্টাসিন ট্যাবলেট পাওয়া যায়, অন্য অন্য বিভিন্ন যে ইয়ে পাওয়া যায়। তো এই ওষুধগুলো কিন্তু আমরা সবাই কমন মোনাস টোনাস এগুলো ইউজ করে, হ্যাঁ কমনলি দেখি মোনাস ইউজ করে, এইটুকে কিন্তু এটাই যথেষ্ট।
ব্যবহার করতে পারে।
এখন এর সাথে যদি জ্বর থাকে, টেম্পারেচার যদি ওঠানামা করে, ইন that case আমরা বলতে পারি যে না, আমাদের কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন এর সাথে জড়িত।
তার আগ পর্যন্ত কিন্তু আমরা আর ব্যাকটেরিয়া কনসিডার করব না।
আচ্ছা। হুম।
তো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক। এখন এই সাইনোসাইটিস যদি নেগলেক্টেড হয় এবং ফ্রিকুয়েন্ট হয়, আবার নেজাল অবস্ট্রাকশনও আছে, আবার পলিপও আছে, অথবা হাইপারট্রফি ইনফেরিয়র টার্মিনেট আছে, তখন কিন্তু এই ম্যাক্সিলারি সাইনাস, ফ্রন্টাল সাইনাস এইসব জায়গায় একটু পানি জমে যায়।
আচ্ছা।
একদিকে হইতে পারে, সবগুলোতে হইতে পারে। এটা সিক্রেশনটা, এই সিক্রেশন জমে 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 আবার এর সাথে অ্যান্টিবায়োটিক খেতে খেতে এইটা খুব ঠিক হয়ে যায়, তখন একটা মানে মাথার ভিতরে ভারী হয়ে যায় অনেক, এবং মাথা নাড়ানো চাড়ানো যায় না, বা বিভিন্ন সময় ফ্রন্টাল হেডেক হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এই সময় সেই ক্ষেত্রে আমরা সার্জিক্যাল ইন্টারভেনশনের কথাটা বলি। প্রথমে আমরা অ্যান্ট্রাল ওয়াশ দিই, একবার দুইবার যদি ভালো না হয় তারপরে we go for the surgery. Surgery খুব বেশি যে লাগে এখন তা না, জনগণ তো সচেতন, সুতরাং এখন প্রথম থেকেই তো ওষুধ খায়।
ওকে,
আগে এগুলি সমস্যা ছিল আর কি।
বেশি হতো। স্যার, অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, আমি একটু ন্যাজাল পলিপ সম্পর্কে জানতে চাই।
অ্যাকচুয়ালি নেজাল পলিপ নিয়ে অনেক মিসনোমার আছে। নেজাল পলিপ কিন্তু যদি এটা সাদা কিছু হয় তাহলে আপনি ধরে রাখবেন গ্রস, এবং অনেকগুলো যদি একসাথে থাকে আঙ্গুরের মতো তাহলে মোটামুটি বলা যাবে যে এটা নেজাল পলিপ। কিন্তু যদি একটা হয়, সিঙ্গেল হয়, তাহলে এটা হাইপারট্রফি ইনফিরিয়র টার্বিনেট, এবং এটা হচ্ছে টার্বিনেট বলা হয়। এটা হচ্ছে গ্রস, লাল দেখে। এছাড়া অনেকে যারা পুকুরে গোসল করে তাদের হয়তো নাকে অনেক সময় রাইনোস্পোরিডিওসিস হয়, এবং এই রাইনোস্পোরিডিওসিস হওয়ার পরে ওখানে টাচ করলে আবার ব্লিডিংও হয়।
হুম হুম।
তো এটাকে আবার ক্যান্সার বলে অনেকে ভয় দেয়, সুতরাং এই কাজটা করা যাবে না। তো এই জিনিসগুলো যদি ডিফারেন্সিয়েট করা যায় তাহলে এটা ট্রিটমেন্টটা সহজ। আর একটা জিনিস আমি দেশবাসীকে বলবো যে দয়া করে ট্রিটমেন্টটাকে শর্টকাট করবেন না। নজাল পলিপ চিকিৎসা করতে যে আপনারা অ্যাসিড দিয়ে নাকটা পোড়ায় মারবেন না, এবং যারা নাকে টাচ করবে সাথে সাথে এই অ্যাসিড লাগানোর সাথে সাথে মুরগির মতো লাফাইতে থাকে, যারা দেখছে তারা আমার সাথে নিশ্চয়ই একমত হবে।
আচ্ছা, এটা শুরুতেও বলেছিলেন। ও।
সুতরাং দয়া করে এই শর্টকাটে ট্রিটমেন্টও দরকার নেই, আর এই অ্যাসিড নাকে যেন যেন না মারে।
আর স্যার, ন্যাজাল ব্লিডিং বাচ্চাদের ক্ষেত্রেও বেশি হয়, বড়দেরও হতে পারে, তারপরেও জানতে চাই।
নেজাল ব্লিডিং যেটা হয় সেটা বাচ্চাদের হওয়ার একমাত্র কারণ তার নাকের ভিতরে ময়লা জমে থাকে। বাচ্চারা করে কি, এই আঙ্গুলের নখটাকে বাচ্চাদেরকে সেভ করে দিতে হবে, নখটা যেন কেটে দেয়, এই নখ দিয়ে ওরা এটা পরিষ্কার করতে যায়, ওরা তো আর বুঝে না, যত খুশি। যারা আমরাও অনেক সময় নাকটা ময়লাটা আনার জন্য খুব বেশি ইয়ে করি, তখনই একটু স্ক্র্যাচিং হয়, আলটিমেটলি এইটার থেকে ব্লিডিং হতে পারে। নাকের ব্লিডিংয়ের জন্য চিকিৎসকের কাছে যাওয়ার চাইতে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যে নাকের সামনে দুইটা আঙ্গুল দিয়ে বাবা মা হোক আর যে হোক এটা চাপ দিয়ে ধরতে হবে এবং মুখটা খোলা রাখতে হবে।
চেপে ধরতে হবে।
মাথায় পানি টানি এগুলি দরকার নেই, চেপে রাখলেই আধা ঘন্টার ভিতরেই, আধা ঘন্টা না 10-15 মিনিট 5, 6, 7, 10 মিনিটের মধ্যেই দেখা যায় যে অনেকেরই বন্ধ হয়ে যাবে।
ব্লিডিংটা বন্ধ হয়ে যায়।
আর যারা বয়স্ক, যাদের ব্লাড প্রেশার বেশি থাকে, তাদেরও কিন্তু এই ব্লিডিংটা হয় সাধারণত।
হুম হুম।
তো তাদের যদি ব্লিডিং হয় তাহলে সাথে সাথে তার ব্লাড প্রেশারটা মাপতে হবে। যখনই দেখা যাবে যে ব্লাড প্রেশার তার বেশি, অথবা এটা হওয়ার আগে তার মাথা ব্যথা করতেছিল, ঝিম মেরেছিল, তাহলে তার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে হবে, নাকটাকে চেপে ধরতে হবে। আর ব্লাড প্রেশারে যে ওষুধটা সে খেত অথবা না খেলেও ব্লাড প্রেশারটাকে কমানোর জন্য ব্লাড প্রেশারের যে ওষুধগুলো আছে সেগুলি খেলে একটা অ্যাঞ্জিওলগ 50 অথবা 100, যদি বেশি প্রেশার হয় যেমন তাহলে আমরা 100 অথবা 50 খেলেই যথেষ্ট। আস্তে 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 আস্তে, অথবা একটা ঘুমের ওষুধ দিলে আস্তে আস্তে কমে যাবে এবং এটা প্রেশার দিয়ে ধরে রাখতে হবে, অথবা নিজে প্রেশার দিয়ে ধরতে হবে যখন কেউ কাছে থাকবে না। তাহলে এইভাবে আমরা মোটামুটি এটা ম্যানেজ করে নিতে পারবো ইনশাল্লাহ।
Okay sir, thank you so much. অনেক ভ্যালুয়েবল টাইমের সাথে সাথে অনেক ভ্যালুয়েবল অ্যাডভাইসও আমি পেলাম। আমাদের দর্শকরা নিশ্চয়ই অনেক বেশি উপকৃত হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। ধন্যবাদ আজকে এই স্বাস্থ্য পরামর্শ অনুষ্ঠানে আমাকে এখানে ডেকে এনে বিজয় টিভি দেশবাসীকে যে উপকৃত করছে এর জন্য বিজয় টিভিকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এরই সাথে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা আজকের মতো বিদায় নিতে চাই। আমরা যেমনটি আলোচনা করলাম নাকের যে কমন ডিজিজগুলো রয়েছে, আরও অনেক রয়েছে, কিন্তু তার মধ্য থেকে মোস্টলি যে কমন সেগুলো নিয়ে কথা বলেছি। হোপফুলি আপনারা একটু হলেও সতর্ক থাকবেন। কি কি করণীয় আর কি কি করণীয় না আজকের গেস্ট কিন্তু খুব সুন্দর করে বলেছেন। এরকমই কোনো ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আমি শ্রাবণ্য তৌহিদা আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো স্বাস্থ্য পরামর্শ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।